আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার সকলকে জানাই এসকেএম ফেব্রিক্সের পক্ষ থেকে স্বাগতম। আবারও কিছু নতুন থ্রি পিসের কালেকশন নিয়ে আসলাম। আমার হাতে এখন যেগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই কাতান থ্রি পিস। সারা বাংলাদেশের এমন কোনো মা বোন নাই যারা কাতান থ্রি পিস নাম শোনেন নাই। তো চলুন আমি আপনাদেরকে এক একটা করে খুলে দেখাই এবং প্রাইস সম্পর্কে ধারণা দেই। এই যে সুপ্রিয় দর্শক মন্ডলী, আমার হাতে যে থ্রি পিসটা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর কাতান থ্রি পিস। কাতান থ্রি পিসের বৈশিষ্ট্যটা কিন্তু আপনারা যারা পড়ছেন তারা কিন্তু জানেন যে কাতান থ্রি পিসগুলো কেমন হয়ে থাকে। জামদানি কাতান এগুলো অনেক সুন্দর লাগে। গলার কাজটা দেখেন, পুরা গলাতেই কিন্তু আপনার গোল্ডেন সুতাতে কাজ করা আছে। দ্বিতীয়ত শুধু গলাতে নয়, আপনার সারা বডিতে কিন্তু ছোট ছোট করে সুন্দর করে গোল্ডেন সুতা দিয়ে কাজ করা আছে। কাজের ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। সেই সাথে কিন্তু নিচের পাড়টা দেখেন অনেক সুন্দর, নিচের পাড়ে কিন্তু আরো গর্জিয়াস ভাবে কাজ করা আছে। এটাই হচ্ছে কাতানের বৈশিষ্ট্য। আর কাতান থ্রি পিসের পরে কিন্তু অনেক আরাম ফিল করে অনেক মা বোনেরা। এগুলা কিন্তু অনেক সুন্দর। সামনের পাটটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। সেই সাথে কিন্তু আপনারা ম্যাচিং করে একটি বিগ সাইজের ওড়না পাচ্ছেন, সেই ওড়নাতেও কিন্তু আপনার সুন্দরভাবে কাজ করা থাকবে। আমি ওড়নাটা আপনাদেরকে দেখাই যে কাতান থ্রি পিসের ডিজাইনগুলা দেখেন অনেক সুন্দর লাগবে। মনে হবে কি শাড়ির পরিবর্তে কিন্তু আপনারা এই সমস্ত কাতান থ্রি পিসগুলা পরতে পারেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এখানকার কাজটা খেয়াল করেন। আর আমি পুরো বডিটাই দেখাই। আপনার ওড়নাটা কিন্তু দুইটা কালার শেডের উপর করা হয়েছে, ব্ল্যাক এবং রেড কালার। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এখানে কাজটা দেখেন, কাতান দুই পাশেই কিন্তু আপনার সেম কাজ করা থাকছে। সেই সাথে কিন্তু ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইন করছে কাতানের মধ্যে। আর এই সমস্ত ডিজাইনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি একদম হোলসেল রেট, মাত্র 550 টাকায়। মাত্র 550 টাকার বিনিময়ে কিন্তু আপনারা কাতান থ্রি পিস আমাদের থেকে এক পিসও নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই সমস্ত থ্রি পিসগুলো নিতে পারবেন মাত্র 550 টাকায়। মাত্র 550 টাকার বিনিময়ে কিন্তু আমাদের থেকে এই সমস্ত কাতান থ্রি পিসের কালেকশনগুলো নিতে পারবেন। সেই সাথে কিন্তু আপনারা পাচ্ছেন সম্পূর্ণ 2.5 গজের একটি সালোয়ার পিস, সম্পূর্ণ 2.5 গজের একটি সালোয়ার পিস পাচ্ছেন মাত্র 550 টাকার বিনিময়ে। যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, এরপরে আমি আরেকটি সুন্দর ডিজাইন দেখাচ্ছি ব্ল্যাকের মধ্যে। আসলে মোবাইলে কতটা বোঝা যাচ্ছে জানি না, বাস্তবে কিন্তু অনেক অনেক গর্জিয়াস লাগছে। দেখতে পাচ্ছেন পুরা ব্ল্যাকের ওপরে আপনার সিলভার কালারের সুতা দিয়ে কাজ করা হয়েছে, সিলভার কালার সুতা দিয়ে কাজ করা হয়েছে, অনেক সুন্দর। আর কাজের ফিনিশিংটা এতটাই সুন্দর যা বলার বাইরে। দেখতে পাচ্ছেন পুরা বডিতে কিন্তু আপনার সুন্দরভাবে কাজ করা থাকবে। আর নিচের প্যানেলটা দেখেন কতটা গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা আছে সুতা দিয়ে।
অনেক সুন্দর। আর এই সমস্ত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো কিন্তু আমরা আপনাদেরকে পাইকারি রেটে দিচ্ছি মাত্র মাত্র 550 টাকা। এগুলা কিন্তু খুচরা কিনতে গেলে সর্বনিম্ন 800 থেকে 900 টাকা লাগবে। আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি কত? মাত্র 550 টাকায়। সেই সাথে কিন্তু আপনারা সুন্দর একটি বিগ সাইজের ওড়নাও পেয়ে যাচ্ছেন। সালোয়ার থাকবে সম্পূর্ণ আড়াই গজ। কাতানের সালোয়ার কিন্তু যারা পরছেন ইতিপূর্বে তারা কিন্তু জানেন আড়াই গজের বেশিই থাকে, কম থাকে না। একদম ফ্রি সাইজ প্লাজো বানাইতে পারবেন। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটাও কিন্তু আপনার দুইটা শেডের ওপর হবে। হ্যাঁ, যেহেতু সিলভার কালার আছে, আপনার সিলভার কালারের সাথে আপনার হচ্ছে ব্ল্যাক কালার কম্বিনেশন পাচ্ছেন, অনেক সুন্দরভাবে কাজ করা। আর এই সমস্ত থ্রি পিসগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি কাতানের মাত্র 550 টাকায়। মাত্র 550 টাকার বিনিময়ে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমাদের থেকে নিতে পাচ্ছেন। এর মধ্যে প্রচুর পরিমাণ কালার ডিজাইন আছে। আমি আপনাদেরকে একটি ম্যাজেন্টা কালারের মধ্যে খুলে দেখাচ্ছি। মূল্য আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি কালার। শুধু কালার নয়, ডিজাইনগুলোও কিন্তু অনেক সুন্দর হবে। আর এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ থাকবে, যত হেলদি মানুষই হোক না কেন সকলেরই কিন্তু এই সমস্ত কাতান থ্রি পিসগুলো হবে। গলাতে দেখতে পাচ্ছেন নেকলেস কোয়ালিটি কিন্তু ডিজাইন করা আছে, অনেক সুন্দর। আর কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ওড়নাটা কিন্তু বিগ সাইজ থাকছে, আর সালোয়ার থাকবে সম্পূর্ণ আড়াই গজ। ওড়না থাকবে আপনার বিগ সাইজের একটি ওড়না পাচ্ছেন। আর ওড়নার লংটা দেখেন মাশাআল্লাহ, যেমন উষার হবে তেমনই কিন্তু লং হবে। আর এগুলো পুরো ওড়নাতে কিন্তু আপনার জরি সুতাতে কাজ পেয়ে যাচ্ছেন। আর এই সমস্ত থ্রি পিসগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 550 টাকায়। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে সরাসরি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আমি কাতানের মধ্যে আরেকটি ডিজাইন দেখাচ্ছি। আসলে কাতানের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ ডিজাইন আছে। ডিজাইনটা বুঝতে পারবেন কখন, যখন এই যে গলার প্যানেলটা দেখতে পাচ্ছেন, এই গলার ডিজাইনগুলো কিন্তু ভিন্ন হয়ে থাকে। দেখতে পাচ্ছেন এইটা একটা ডিজাইন, এখানে আরেকটি আছে, এইটা হচ্ছে আরেকটি ভিন্ন ডিজাইন, তারপর এখানে আরেকটা আছে, এটা হচ্ছে আরেকটি ভিন্ন ডিজাইন। আমি কিন্তু সবগুলা ডিজাইন খুলে দেখানো সম্ভব না, জাস্ট শুধু আমি আপনাদেরকে দুই একটা খুলে দেখাবো। এটা আরেকটা ডিজাইনটা দেখেন, গলার কাজটা দেখেন, একদম রাজকীয় একটি ডিজাইন। আর গলার কাজটা দেখছেন, এখান থেকে কাটবেন কি গলার ডিজাইন সুন্দরভাবে হয়ে আসবে। চলুন আমি এটাই আপনাদেরকে খুলে দেখাই, যেহেতু বিলাকের মধ্যে, আর বিলাকটা কিন্তু সবচাইতে বেশি চলে। কাজের ফিনিশিংটা দেখেন, একদম গোল্ডেন সুতাতে কাজ করছে, মনে হচ্ছে ফুটে আছে। এগুলা পরলে কিন্তু নেকলেস পরার প্রয়োজন হবে না, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এগুলোর প্রাইস দিচ্ছে আমরা মাত্র 550 টাকায়, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু নিতে পারবেন। আর যাদের বাড়ি পাবনা শহর জেলায়, তারা কিন্তু সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন। আমাদের শপের ঠিকানা পাবনা শহরের মধ্যে লোহাপট্টি এমএম টাওয়ার 10তলা বিল্ডিং এর দ্বিতীয় তলায় এসকেএম ফেব্রিক্স। আমাদের আরেকটি দোকান আছে, আমাদের আরেকটি শপ আছে, যেটার ঠিকানা হচ্ছে পাবনা শহরের মধ্যে নন্দের গলি মন্দির মার্কেটের 3 নাম্বার দোকান। অথবা যারা মন্দির মার্কেট চেনেন না, তারা সোনাপট্টির এখানে এসে যে কামনা স্টোর আছে, সেই কামনা স্টোরের পেছনে 5 নাম্বার দোকান এসকেএম ফেব্রিক্স। আমাদের শপ কিন্তু টোটাল 3টা।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলেই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটি অবশ্যই লাইক, ফলো দিয়ে রাখবেন, তাহলে প্রতিনিয়ত সবার আগে সবচাইতে কম রেটের ভিডিও আপনি পেয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।